আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি আমসত্ত্ব রেসিপি নিয়ে আসছি। প্রথম আমটি দেখুন আমি ছিল্লা সুন্দর করে ধুইয়া এইভাবে কাটছি। কাটটা ভালো মতন পিস পিস করে আমটির এরকম ছোটো ছোটো করে সুন্দর করে কাটমো সবটি আম। এইভাবে করে আমটিরে কাটটা তারপরে ভালো মতন দেখুন আমি কিন্তু সবটি আম এমন ছোটো ছোটো করে কাটটা ভালো করে একটু পানি দিয়া চুলার মধ্যে সিদ্ধ দিলাম, একটু লবণ দেয়া ডাইকা আমটি ভালো মতন সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ইয়া করে নিছি। তারপরে যখন সিদ্ধ হয়েছে এরকম একটা জালি ভিতরে রাইখা আমি আমটি সুন্দর করে গসা নিব। আমটি এইভাবে চাললা নিলে আমের সাবাটা উপরে দিয়ে পড়ে যাব। অবশ্যই এত সাবা নাই, তারপরে যদি একটু একটু সাবা থাকে ওটা পড়ে যাব। আমি এইভাবে করে সুন্দর করে আমের ইয়েটা গসা তারপর সুন্দর করে নিলাম ভালো মতন। এই চামচটা দিয়ে আমি এইভাবে করে দেখুন আমটিরে সুন্দর করে ঘষে নেব। যখন ভালো করে সবটি আম আমার ঘষা হয়ে যাব তখন এই আমটিরে আন্য একটা চুলার ভিতরে বসাবো। একটা পাতিলাই করে চুলাতে বসাইলাম। বসাইয়া এখন আমি এখানে কতটুকু গুড় দিয়ে দেবো। আমি এই আমের আচারটা গুড় দিয়ে বানাইতেছি, আপনারা যদি চিনি দেন চিনি দিয়েও বানাইতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এই আম সত্ত্বটা গুড় দিয়ে বানাবো, এই জন্য আমি এটার ভিতরে আমার এই আমটা কিন্তু বেশি একটা টক নাই, এই জন্য আমি অল্প করে গুড় দিলাম আর অল্প একটু এক আধা কাপের মতন চিনি দিলাম। দুইটা দিয়ে আমি সুন্দর করে এই আমটা এখন ভালো মতন লাড়া দিই। এই খুরসুনি দিয়ে আমরা সুন্দর করে লাড়া দিয়া এই গুড়টা আর চিনিটা এই আমের সাথে যতক্ষণ মিশবো ততক্ষণ আমি এটা রান্না করব। এটার ভিতরে আমি সুন্দর মতন লাড়া দিয়ে এই আমের সাথে এই গুড়টারে ভালো মতন মিলাম। দেখুন আমি এখানে কিন্তু আরেকটু লবণ দিছি, কারণ আমি সিদ্ধ করার সময় একটু লবণ দিছি, এখন অল্প করে একটু দিলাম। দিয়ে এখানে আমি অল্প করে গরম মশলার ফাঁকি দিলাম, একটু অল্প একটু গরম মশলার ফাঁকি দিছি আমি, বেশি না। আর হলো এখানে এখন লাল মরিচ দিয়ে দিলাম আমি একটু বেশি। আমি এখানে শুকনা মরিচটা দিই নাই, আমি এখানে লাল মরিচটা ফাঁকি করাটা ওটা দিছি। দিয়ে ভালো মতন আমি এখন এই আমের সাথে এটি সুন্দর করে মিশাবো। আমি কিন্তু আর অন্য কোনো কিছু দিব না, কারণ এটার ভিতরে আমি এত কিছু দিন আমি লাল মরিচটা দিছি একটু জালের জন্য, আর অল্প করে ইয়ে দিছি। দিয়ে আমটা ভালো মতন আমি এখন এটা রান্না হওয়া পর্যন্ত সুন্দর করে লাইরা ছেড়ে এটা রান্না করবো। আমার এই আমসত্ত্বর রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর আপনারাও এইভাবে আমসত্ত্ব বানায় খেয়ে দেখেন, অনেক মজার। আমি কিন্তু এই আমসত্ত্বটা সুন্দর করে আমি আমার আর একটু লবণ লাগছে এই জন্য আমি আর একটু লবণ দিলাম।
দিয়ে আমসত্ত্বটা সুন্দর করে এরকম লাড়া দিয়ে ভালো করে আমি আস্তে আস্তে লাড়া দিতেছি আর এটা কিন্তু রান্না করতেছি, কারণ এটা কিন্তু নিচে লাগিয়ে যাবো। এখন দেখুন আমার আমসত্ত্বটা সুন্দর করে রান্না হয়ে গেছে। এখন আমি বড় একটা থাল নিচে এটাতে একটু সরষের তেল ডললা সুন্দর করে মাইখা দিছি। দিয়ে এখন আমি এই আমটার অর্ধেকটা আম এইটার ভিতরে ভালো মতন মিলামো, মিলাইয়া সুন্দর করে এটার ভিতরে আমি মিলা দেব। এই আমসত্ত্বটা সুন্দর করে এই থালটার ভিতরে আমি মিলা দিয়া তারপরে আমি এটা রোদে দিয়ে দেব। আমি দুইটা আমসত্ত্ব বানাইতেছি এখানে। দেখুন এইভাবে করে সবটি আম সুন্দর করে আমি একটা বলটার ভিতরে ছড়াই দিলাম, যাতে আমসত্ত্বটা ভালো মতো শুকায়। একটু পাতলা করে দিছি, আমি বেশি মোটা করি নেই, অল্প করে পাতলা করে এই আমসত্ত্বটা এটার সাথে মিলা দিই। এভাবে করে সুন্দর করে আমি চামচটা দিয়ে আস্তে আস্তে লাড়া দিয়ে তারপরে এটা মিলাই দিলাম। দেখুন আমি কিন্তু ভালো মতন আমসত্ত্বটা ভালো করে গাঢ় করছি, কইরা তারপরে আমি এটা সুন্দর করে এখন একটা সাইডে রোদ দিয়ে দিই। রোদ দিয়ে এখন দেখুন আমার আমটি কিন্তু সুন্দর করে শুকায় গেছে। আর আমি এইভাবে দেখুন টাইম না কিন্তু আমটা উঠায় নিতেছি। একটা পিঠ উঠাইয়া আমি আরেকটা পিঠ একটু পাঙ্কার সামনে রাখবো, রাখলে তারপরে এটা উঠতে যাবো। আমি কিন্তু দেখুন এখন এইভাবে করে টান দিয়ে আমি উঠাই দিছি, একটু লাগিয়ে গেছে গা, কোনো অসুবিধা নেই। পরে আমি এটা একটু রোদ দিয়ে দিছি। এই আমসত্ত্বটা সুন্দর মতন কাইটটা আমি তারপরে আপনাদের পিস পিস করে দেখাবো। দেখুন কত সুন্দর করে শুকাইছে। এখন আমি ভালো মতন এই আমটা ভালো মতন একটা ছুরি দিয়ে আমি সুন্দর করে কাটবো। কাটটা তারপরে আমি এই আমসত্ত্বটা ভালো মতন মিশিয়ে রেখে দেবো। এইভাবে করে পেঁচায় তারপরে আমি আমটা কাটবো। এখন দেখুন আমসত্ত্বটা কিন্তু আমি সুন্দরভাবে কাটটা।